নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল অধিকাংশ ছেলেমেয়েরা জিমে যাওয়া শুরু করেছে, কিন্তু জিমে যাওয়ার আগে কি খেলে ব্যায়াম করার ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়? উত্তরটি হলো, আসলে কলা হলো প্রাকৃতিক পাওয়ার হাউস, কারণ এতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট এবং পটাশিয়াম থাকে, যা দ্রুত শক্তি যোগায় এবং পেশি সচল রাখতে সাহায্য করে। তাই জিমে যাওয়ার আগে কলা খেলে ব্যায়াম করার ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়। তাছাড়া ব্রাউন ব্রেডের সঙ্গে ডিম বা মধু খেলে ব্যায়াম করার ক্ষমতা অনেকটাই বেড়ে যায়। পরের প্রশ্ন, হাতের অথবা পায়ের আঙ্গুলের নখ কাটলে আমাদের ব্যথা লাগে না কেন? উত্তরটি হলো, হাতের বা পায়ের আঙ্গুলের নখ মৃত কোষ দিয়ে তৈরি। আসলে নখের যে অংশগুলি আমরা দেখি সেগুলি কেরাটিন নামক এক ধরনের প্রোটিন দ্বারা গঠিত, যা মৃত কোষ। আর এই মৃত কোষগুলিতে কোনো স্নায়ু বা রক্তনালী থাকে না। তাই যখন আমরা নখ কাটি তখন কোনো জীবন্ত টিস্যু ক্ষতিগ্রস্ত হয় না, যার ফলে ব্যথা অনুভূত হয় না। পরের প্রশ্ন, ভারতের সবথেকে সুন্দর রেল স্টেশনের নাম কি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ভারতে অনেক অত্যাধুনিক ও সুন্দর রেল স্টেশন রয়েছে, তবে সবচেয়ে সুন্দর রেল স্টেশন হিসেবে গান্ধীনগর রেলওয়ে স্টেশনকে অন্যতম সেরা ধরা হয়, কারণ এটি ভারতের প্রথম ফাইভ স্টার হোটেল যুক্ত রেল স্টেশন। এছাড়া উন্নত ওয়েটিং লাউঞ্জ, অত্যাধুনিক লিফট, এসকেলেটর ও পরিষ্কার পরিচ্ছন্ন প্ল্যাটফর্ম প্রায় সব কিছুই দেখতে পাওয়া যায় এই রেল স্টেশনে। এমনকি এটি গ্রিন বিল্ডিং সার্টিফিকেট পাওয়া ভারতের প্রথম রেল স্টেশন, যেখানে সোলার পাওয়ার ও বৃষ্টির জল সংরক্ষণ ব্যবস্থা রয়েছে। পরের প্রশ্ন, কোন প্রাণীর কামড়ে ডেঙ্গু রোগ হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, সাধারণত মশার কামড়ে ডেঙ্গু রোগ হয়। বিশেষ করে স্ত্রী এডিস মশার কামড়ে ডেঙ্গু রোগ ছড়ায়। আসলে এডিস মশা যখন ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত কোনো ব্যক্তিকে কামড়ায়, তখন মশাটিও ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত হয়। তারপর এই মশা যখন কোনো সুস্থ ব্যক্তিকে কামড়ায়, তখন সেই সুস্থ ব্যক্তির শরীরেও ডেঙ্গু ভাইরাস প্রবেশ করে এবং সে ডেঙ্গু রোগে আক্রান্ত হয়। পরের প্রশ্ন, কোন খাবার খেলে দ্রুত ওজন বাড়তে শুরু করে? উত্তরটি হলো, শুকনো ফল, বিশেষ করে কিশমিশ, খেজুর, বাদাম এবং কাজুতে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে, তাই এগুলো নিয়মিত খেলে ওজন বাড়াতে সাহায্য করে। তাছাড়া আলুতে কার্বোহাইড্রেট এবং কমপ্লেক্স সুগার থাকে, যা ওজন বাড়াতে সহায়ক। এছাড়া দুধে প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ফ্যাট থাকে, তাই নিয়মিত দুধ পান করলেও ওজন বাড়ে। পরের প্রশ্ন, ভারতের জাতীয় খাবার হিসেবে সাধারণত খিচুড়িকেই মনে করা হয়, কিন্তু খিচুড়ি খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, খিচুড়ি শুধু একটি সুস্বাদু খাবার নয়, এটি স্বাস্থ্যকরও বটে। কারণ খিচুড়ি খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, শরীরকে শিথিল করতে সাহায্য করে, শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের করে দিতে সাহায্য করে। পরের প্রশ্ন, গরমের সময় জল কম পান করলে কি হয়? উত্তরটি হলো, গরমের দিনে শরীর থেকে প্রচুর পরিমাণে জল ঘামের মাধ্যমে বের হয়ে যায়, তাই যদি পর্যাপ্ত পরিমাণে জল না পান করা হয় তাহলে ডিহাইড্রেশন হতে পারে, যা শরীরের স্বাভাবিক কার্যক্রমে বড় সমস্যা তৈরি করতে পারে। তাছাড়া মাথা ঘোরা, দুর্বলতা ও প্রস্রাব কমে যাওয়ার সমস্যা হতে পারে। এমনকি গরমের দিনে পর্যাপ্ত জল না খেলে হিট স্ট্রোক হতে পারে, তাই জল পান করা উচিত। পরের প্রশ্ন, ওষুধ খাওয়ার পর আঙ্গুর ফল খেতে নিষেধ করা হয় কেন? উত্তরটি হলো, আসলে আঙ্গুরের কিছু উপাদান ওষুধের কার্যকারিতাকে প্রভাবিত করতে পারে। তাছাড়া আঙ্গুরে থাকা কিছু রাসায়নিক উপাদান ওষুধের বিপাকের সঙ্গে বিক্রিয়া করে ওষুধের শোষণ, বিতরণ, বিপাক এবং নির্গমনকে প্রভাবিত করতে পারে, ফলে ওষুধের কার্যকারিতা কমে যেতে পারে। তাই ওষুধ খাবার পর আঙ্গুর ফল খেতে নিষেধ করা হয়।
পরের প্রশ্ন, সিঙ্গারা এমন একটি মুখরোচক খাবার যা গরম গরম পেলে সকলেই খাওয়া শুরু করে দেয়, কিন্তু পৃথিবীর কোন দেশে সিঙ্গারা খাওয়া নিষিদ্ধ? উত্তরটি হল সোমালিয়া দেশে সিঙ্গারা খাওয়া নিষিদ্ধ, কারণ সোমালিয়ার আল সাবাব নামের একটি চরমপন্থী সংগঠন মনে করে এই খাবারটি পশ্চিমা সংস্কৃতি এবং তাদের আদর্শের পরিপন্থী, তাই সেখানে এই খাবারটি নিষিদ্ধ করা হয়েছে। পরের প্রশ্ন, কি মিশিয়ে কাঁচা আমের শরবত খেলে পুরুষের শক্তি পাঁচ গুণ বেড়ে ওঠে? উত্তরটি হল জিরের গুঁড়ো মিশিয়ে কাঁচা আমের শরবত খেলে। পরের প্রশ্ন, সাধারণত গরমকালেই আম খাওয়া হয়, কিন্তু পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আম উৎপাদিত হয়? উত্তরটি হল পৃথিবীতে সবথেকে বেশি আম উৎপাদিত হয় ভারতে, কারণ জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার তথ্য অনুযায়ী দু হাজার উনিশ সালে ভারতে পঁচিশ দশমিক ছয় মিলিয়ন টন আম উৎপাদন করেছে, যা পৃথিবীর মোট আম উৎপাদনের প্রায় অর্ধেক। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় কবরস্থান কোন দেশে দেখতে পাওয়া যায়? উত্তরটি হল পৃথিবীর সবচেয়ে বড় কবরস্থান হল ওয়াদি আস সালাম, যা ইরাকের নাজাফ শহরে অবস্থিত। তবে এখানে কবরের সংখ্যা প্রায় এক কোটিরও বেশি। এমনকি এই কবরস্থানটি এক হাজার চারশো বছরেরও বেশি পুরনো এবং তা এখনও ব্যবহৃত হচ্ছে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।